সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার গাবতলী থানার ডাকুমারা হাটে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে,
এত খাওয়া দাওয়া হিসাবের বাইরে, আমাকে কেনা জিনিস বলেন ঠিক।
রবিবার দুপুর 12টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান গাভিন গরু উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এগুলার দরদাম জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে কষ্ট করে একটা লাইক করবেন, ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে একটা দেখেন। আসসালামু আলাইকুম ভাই, গাভীটা কয় দাঁত?
ওয়ালাইকুম। এটা 6 দাঁত ভাই, 7 মাস।
6 দাঁত। কয় মাসে গাব? 7 মাস। দর্শক, 7 মাস, তবে ওলানটা এখনো নামেনি। এগুলা দুধ কত লিটার আশা করা যায়?
এখন যে করতে হবে তা তো 5-6 তো হওয়ার কথা।
5-6 কেজি। দাম কেমন চাইলেন?
দাম যাচ্ছে 1,20,000।
কাস্টমার কি বলে?
ও ঠিক নাই হলে 700।
1,20,000 দাম চাই, দাম দর চলতেছে। আমি এই গরুটার তথ্য জানানোর চেষ্টা করি। গরুটা বেশ বেশ বড় সড়ো গরুটা দেখেন। গাভীটার দাম জানার চেষ্টা করি। সুন্দর গাভী। গলাটা আসসালামু আলাইকুম ভাই, গাভীটা কয় দাঁত? 8 দাঁত। এটা কয় মাসে গাব? 7 মাস। এগুলোর দুধ কত লিটার আসছে? 17-18। দাম কেমন চাইলে? 55। কাস্টমার কি বলে? 15-20। আপনার বেচা কিনা ছোট করে বলেন তো। 30,000। 15-20 দাম দেয়, ওনার বেচা কিনা 30,000। বেশ বড় সড়ো গাভী। দর্শক, কাদা হয়ে গেছে, বৃষ্টি হয়েছে, ভিডিও করাটা হাটে একটু কঠিন। এখানে একটা সুন্দর একটা গাভী দেখেন, ওলানটা এখনই নেমে গেছে। একটু ভালো করে দেখায় আপনাদের, দেখেন দামটা জানানোর চেষ্টা করি। বেশ বড় সড়ো গাভী আছে।
বিয়ে এলেও ভালো।
আসসালামু আলাইকুম, গাভীটা কয় দাঁত?
আর দাম
8টা দিছে, 8টা।
দাম কেমন চাইলেন?
দাম চাই 230,
230। এগুলোর দুধ কত লিটার আশা করা যায়?
15-16।
15-16 হবে।
15-16। গাভী কয় মাসে গাব?
বিয়ে বিয়া করলো
পুরা পুরা 9 মাস, 9 মাস।
হয়তো 2-4 দিন।
হ্যাঁ, 2
2, 4, 5 দিন।
দর্শক, হয়তো আর 2-4-5 দিন, এক সপ্তাহ টাইম আছে।
এক সপ্তাহ টাইম আছে
কাস্টমার কি বলে?
ভাই। 75, 70, 80।
70, 75, 80।
80 পর্যন্ত দাম আছে, 1 লাখ 80 পর্যন্ত দাম আছে।
80 পর্যন্ত, 80 ভেঙে দাম ছিল বলে। আপনার বেচা কিনা ছোট করে বলেন তো।
আমার চাওয়া তো 2,30,000, দুই ভেঙে তো বিক্রি নেই।
দুই ভেঙে দুইয়ের উপরে যেতে হবে দর্শক, দুইয়ের উপরে যেতে হবে। তবে হয়তো দুই না গেলেও দুই ভাঙতে হবে। তবে গাভীটা বেশ বড় সড়ো আছে, 2 লাখ ভাঙতে হবে। ভাইয়ের কাছে একটা সুন্দর একটা বড় সড়ো গাভী, জোয়ান হয়ে গেছে। এটা একটু দামটা জানানোর চেষ্টা করি। তলাটা মাশাআল্লাহ নেমে গেছে।
আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? ৮ দাঁত। এটা কয় মাসে গাব? ৯ মাস। দাম কেমন চাইলেন? ৬৫। দর্শক ৬৫ চাওয়া দাম। কাস্টমার কি বলে?
40, 42, 45।
৪০-৪২। আপনার টার্গেট ১.৫ লাখ পার, ১.৫ লাখের টার্গেট। দর্শক ৪০-৪২ দাম দেয়, ওনার টার্গেট ১.৫ লাখ।
হ্যাঁ,
এখানে একটা দেখেন, সম্ভবত জোয়ান হয়ে গেছে। দামটা জানানোর চেষ্টা করি। তলাটা নেমে গেছে, হয়তো দিন সময় আছে। ওনার কাছে দুটা গাভী, দুটা গাভীরই ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম। গাভীর এটা কয় দাঁত?
এটা নতুন জোয়ান,
নতুন জোয়ান। এটা কয় মাসে গাভ?
এটা 9 মাস।
৯ মাস, অল্প কিছুদিন টাইম আছে না? দাম কেমন চাইলেন?
দাম চাও 1,70,000।
১,৭০,০০০। কাস্টমার কি বলে?
কাস্টমার 40, 45, 50 ভাঙ্গা।
৪০-৪৫, ৫০ ভেঙে। আপনার টার্গেট ৫০ পার, ৫০ পার হতে হবে। দর্শক এগুলা দুধ কত লিটার আশা করা যায়?
ম্যাক্সিমাম 10 পার।
১০ পার হবে না দর্শক, ১০ পারের কথা বলতেছে। তবে এই গাভীটাও সুন্দর, জোয়ান হয়ে গেছে সম্ভবত, বড় সড়ো গাভী। এই যে গাভী, তলাটা দেখেন, অল্প কিছুদিন বাটগুলো বেশ বড় বড়। এটাও তো জোয়ান না?
এটা নতুন জোয়ান,
এটা কয় মাসে গাব?
এটাও 9 মাসের
৯ মাস। দাম কেমন চাইলেন এটার?
দাম চাওয়া 150,
১৫০। কি বলে?
ওই 40, 42।
এটাও ১৫০ পার, ১.৫ লাখ হলে ছাড়বেন না? ৪০-৪২ দাম দেয়, ১.৫ লাখ হলে ছেড়ে দেবে দর্শক। তবে হয়তো ১.৫ লাখ না হলেও কিছুটা ভাঙতে হবে, ২-৪ হাজার ভেঙে ফেলে বিক্রি করতে হবে, তো ১.৫ লাখ হবে না। দর্শক ভালো থাকবেন। এই ভাইয়ের কাছে একটা ছোট একটা গাভী, এটার একটু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। ফ্রিজিয়ান ছোট গাভী, বেশ খুব একটা বড় না। দামটা জানানোর চেষ্টা করি, হয়তো আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত? 8 দাঁত। দাম কেমন চাইলে?
130।
কয় মাসে গাব?
আর 15 দিন টাইম আছে,
15 দিন। এগুলা দুধ 4-5 কেজি, 6 কেজি পার হতে।
6 কেজি পার হবে,
দর্শক 5 কেজি পার হবে, 6 কেজি না হলেও 5 কেজির একটা আশা আছে, ছোট গাভী যেহেতু। আপনার টার্গেট কত? কত হলে ছাড়বে?
15 হলে ছেড়ে দেবো,
15 হলে ছাড়বেন। কাস্টমার কি বলে?
10 বলে।
10 বলে। দর্শক 10 দাম দেয়, 15,000 হলে উনি ছেড়ে দেবে। দর্শক ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।